আপনাকে ভাই দারুণভাবে যোগ্যতা অর্জন করার সুযোগ সুবিধা করে দিচ্ছে, পড়াশোনা করার সুযোগ সুবিধা করে দিচ্ছে, দেশের বাইরে থেকে আপনি পড়াশোনা করছেন, তারপরে হচ্ছে সরকার আমাকে চাকরি দিবে এর জন্য বসে আছি। তাই কেন আপনার কেন মনে হয় যে আপনার মেধাকে চাকরি দেওয়ার জন্যই আপনাকে মানে বিল করা হয়েছে? আপনি কেন ব্যবসা করতে পারছেন না? মানে চাকর হয়ে থাকতে আমাদের খুব ভালো লাগে, বিশেষ করে আমাদের বাংলাদেশের ইয়ং তরুণদের চাকর হয়ে থাকতে এত ভালো লাগে যে আমরা 26 লাখ হয়ে গেছি, চাকর হবো, আরে বাপরে বাপ, স্বপ্নই হচ্ছে চাকর হবো, এত সুন্দর স্বপ্ন, চাকর হবো এটা নিয়ে স্বপ্ন, আমরা 26 লাখ হয়ে গেছি। কি অদ্ভুত না বিষয়গুলা। আমরাই বাংলাদেশ, আমরাই গড়ি বাংলাদেশ, আমরাই সমাজ, আমাদের ছাড়া সমাজ নাই। সামনে নির্বাচন আসতেছে, আমরা যোগ্য প্রার্থীকে ভোট দিব, আমরা যাচাই করি, আমরা নাহলে না হবে, কিন্তু হচ্ছে অযোগ্য মানুষদের দুর্নীতি করতে আমরা দেশে, আমরা জনগণটা কেন দিচ্ছি? হ্যালো হ্যালো, একটা গান, অনেকদিন পরে গান তো, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়েন।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর আর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহ। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন। কত আধার কত আধার। কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর আর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহ। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন।
পদ্ম পাতার ঝুল, পদ্ম পাতার ঝুল।
আমরা মনে হয় সবাই পারি, যারা ইয়ং তাদের প্রিয় গান এটা হতে পারে।
বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফিরে মেটায় প্রয়োজন। যত দূর জানে এ ব্যাকুল হৃদয়, নীল বিষের পেয়ালা মনের বাঁধন। বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফিরে মেটায় প্রয়োজন। যত দূর জানে এ ব্যাকুল হৃদয়ে, নীল বিষের পেয়ালা মনের বাঁধন। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্ম পাতার ঝুল, পদ্ম পাতার ঝুল।